বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পিথাগোরাসের 9 অনুশীলনী পিথাগোরাসের অঙ্কে তোমাদের স্বাগত জানাচ্ছি, যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী এবং যারা বৃত্তি পরীক্ষা দেবে সবার উদ্দেশ্যে বলছি যে পিথাগোরাসের অঙ্কটা তোমরা বইয়ে যেভাবে দেওয়া আছে অনেক জটিল করে দেওয়া আছে। আমি আমার চ্যানেলে দেখো পিথাগোরাসের অঙ্কটা এত সহজভাবে ছাড়িয়েছি যে তোমরা যদি একবার দেখো একটু কষ্ট করে, তাহলে মাত্র 5-6 মিনিটের একটা ভিডিও, এই ভিডিওটা যদি তোমরা দেখো আমাদের প্লে লিস্টে যে দেখে আসো অষ্টম শ্রেণীর পিথাগোরাস উপপাদ্য বলে, তাহলে তোমরা বুঝতে পারবে। এবং ওইটা 15 এবিসিডি চতুর্ভুজের কর্ণ দুইটি পরস্পরকে লম্বভাবে ছেদ করে। এবিসিডি চতুর্ভুজের কর্ণ দুইটি পরস্পরকে লম্বভাবে ছেদ করে। প্রমাণ করো যে AB square plus CD square সমান BC square plus AD square.
কর্ণ দুইটি পরস্পরকে লম্বভাবে ছেদ করে কার? কর্ণ দুইটি পরস্পরকে লম্বভাবে ছেদ করে সেটা হলো রম্বসের। তাহলে আমরা একটা রম্বস এঁকেছি। দেখো রম্বসে তোমরা জানো যে চারটে বাহুই সর্বস্ব সমান হয় রম্বসের, কিন্তু কোনো কোণই সমকোণ নয়, সেটা হলো রম্বস। তাহলে ABCD এবং দেখো ABCD এর হলে কি, এটা একটা রম্বস। মনে করি ABCD চতুর্ভুজের AC ও BD কর্ণদ্বয়, AC ও BD কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে লম্বভাবে ছেদ করে। ওরা লম্বভাবে বলছিল। মনে করি ABCD চতুর্ভুজের AC ও BD কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে লম্বভাবে ছেদ করে। প্রমাণ করতে হবে যে এইটুকু আমরা যেটা আছে এটা আমরা হুবহু বইয়ে যে এটা আছে সেটা আমরা লিখেছি। প্রমাণ, ABCD চতুর্ভুজে ABCD চতুর্ভুজে ABCD চতুর্ভুজে কোণ দেখো AOB, দেখছো BOC, COD, DOA সমান এক সমকোণ। পড়া রাখবে, AOB BOC COD সমান DOA সমান এক সমকোণ, তাই লিখেছি। এরপর 2 নম্বরেতে যাই, দেখো ধাপ দুয়ে ত্রিভুজ AOB, দেখো ত্রিভুজ AOB, ত্রিভুজ AOB এর আমরা এই যে দেখতে পাচ্ছি এখানে যে দেওয়া আছে এটা হলো অতিভুজ, কারণ এইটা 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি। প্রত্যেকটা ওর কাছাকাছি যে ওর আশেপাশে যে কোণগুলো আছে, মধ্যবর্তী যে কোণগুলো আছে সে কোণগুলো সবগুলা এই চতুর্ভুজের মধ্যবর্তী যে কোণগুলো সবগুলো 90 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রি কোণের বিপরীত বাহু অতিভুজ হয়, তাহলে আমরা জানি যে অতিভুজটা থাকবে একদিকে আর বাদ বাকি দুটো বাহু থাকবে একদিকে। তাহলে AB square সমান O square plus OB square. এই একইভাবে BOC থেকে আমরা পাইছি কি, BOC থেকে পাইছি কি, দেখো BOC থেকে পাবো BC একদিকে থাকবে আর OB আর OC আর একদিকে থাকবে। দেখো OB OC। COD থেকে পাইছি কি, দেখো COD থেকে পাইছি CD square সমান OC square plus OD square পাইছি। DOA থেকে পাইছি AD square, AD square, এখান থেকে DO square থেকেও আমরা এখান থেকে পাইছি OD square, এই যে ডির উপর স্কয়ার হবে, AD square সমান OA square plus OD square. দেখতে পাচ্ছ এটি প্রত্যেকটাই এইটা অতিভুজ, এটা অতিভুজ, এটা অতিভুজ, এটা অতিভুজ, তাহলে অতিভুজ থাকে একদিকে। আর এখন আমাদের প্রমাণে চাইছিল কি, দেখো AB square plus CD square, আমাদের প্রমাণে চাইছিল কি দেখো, এই যে AB square plus CD square, CD square, তাহলে আমরা AB square plus CD square আমার প্রমাণ চাইছিল, তাহলে AB square plus CD স্কোয়ারটা আমি লিখছি 2 নম্বর ধাপের পরে স্কোয়ার আমি এখানে বসিয়ে দিলাম। এখন AB square plus CD square, তাহলে এবি স্কোয়ারের মান আমার কি দিয়ে আছে দেখো, O square plus OB square, আর সিডি স্কোয়ারের মান কি দিয়ে আছে দেখো, OC square plus OD square. আমি মান ওদিকে বের করে রেখেছি। তাহলে ও এ স্কোয়ার, তাহলে ওবি স্কোয়ার প্লাস ওসি স্কোয়ারকে আমি এক জায়গায় করলাম, আর ও এ স্কোয়ার প্লাস ওডি স্কোয়ারকে আমি এক জায়গায় করলাম। তাহলে আমি এখান থেকে দেখো ওবি স্কোয়ারকে আর ওসি স্কোয়ারকে এক জায়গায় করলাম কেন, এটা আছে আমি বসেছি এবি স্কোয়ার আর সিডি স্কোয়ার, এখনো তো দুটো মান আছে, এই যে বিসি স্কোয়ারের মান আছে, বিসি স্কোয়ার মান কি OB square plus OC square, আমার বিসি স্কোয়ার প্রমাণ করতে হবে। আর এডি স্কোয়ারের মান কি O square plus OD square, দেখছো? তাহলে OB square plus OC square, আর এটার আমরা দেখো ওবি স্কোয়ার আর ওসি স্কোয়ার সেজন্য এক জায়গায় বসালাম, কারণ এখানে আমার বিসি স্কোয়ারের মান আছে, আর O square plus OD square এক জায়গায় বসালাম, কারণ এটা আমার এডি স্কোয়ারের মান আছে। তাহলে BC square plus AD square সমান এবি স্কোয়ার প্লাস, তাহলে আমি এখান থেকে পাইলাম কি দেখো AB square plus CD square, AB square plus CD square সমান BC square plus AD square. তাহলে ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। আশা করি তোমাদের এই জ্যামিতিগুলো খুব সঠিকভাবে এবং সুন্দরভাবে করে দেওয়ার চেষ্টা করেছি। অঙ্ক এবং বৃত্তি পরীক্ষা সম্পর্কে নিয়মিত আপডেটও পাবে। ধন্যবাদ।